আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই যে আমার সামনে এখন যে ঘাসের মোথাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গুয়াতেমালা ঘাসের মোথা। এই যে এই যে দেখেন, এই যে আমরা উঠিয়েছি জমি থেকে। এই যে দেখেন অনেকগুলো গাছ বের হয়েছে সাইড থেকে। এই যে দেখেন, এই যে অনেকগুলো গাছ বের হয়েছে সাইড থেকে। এই যে এটাতে প্রায় আটটা দশটা গাছ আছে। এই যে দেখেন, এই যে এই যে এগুলো আমরা এই ঝোপা আকারে মোথাগুলো আমরা এখন ডেলিভারি দিচ্ছি। আপনারা জানেন যে গুয়াতেমালা ঘাসের কাটিং রোপণ করলে ভালো করে হয় না, তো তার জন্য কিন্তু আমরা এই মোথাগুলো এখন ডেলিভারি দিচ্ছি। তো যারা এরকম এই গুয়াতেমালা ঘাসের মোথা চারা সংগ্রহ করতে চান, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মোথাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই যে যেহেতু কাটিং রোপণ করলে সবগুলো ভালো করে হয় না, তার জন্য কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে মোথাগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো আমরা খুবই যত্ন সহকারে ক্যারেটের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে পৌঁছে আপনার গন্তব্যস্থানে পৌঁছে দিয়ে থাকি। এই দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু এই যে সাইড দিয়ে ঘাস হয়ে গেছে। এটা এটা কিন্তু শুধু একটাই মোথা না, এর সাইডে অনেকগুলো গাছ। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর। এই যে দেখেন, এই যে এই যে এটা লাগানোর সঙ্গে সঙ্গে বিশাল বড় বড় ঝোপা হয়ে যাবে মাশাল্লাহ। তো আমরা কিন্তু এই মোথা চারাগুলো আপনাদেরকে গ্যারান্টি সহকারে ডেলিভারি দিচ্ছি। তো যারা এই মোথাগুলো সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।